ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সকলের পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা যে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
আজকের প্রোগ্রামে আমি হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো, কিন্তু লাস্টের তিন নম্বর যে একটা বাচ্চা থাকবে, আমি একটা প্যাকেজ করছি, লাস্টের বাচ্চাটা থাকবে এডিএল এর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে সাদা কালো রঙের একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু। দর্শককে এই গরুটা ভালো করে দেখান। আসলে গরু সম্বন্ধে দর্শককে এখন বেশি বোঝানোর কিছু নাই, আমি মনে করি দর্শক এখন সব কিছুই চেনে বা বোঝে। খালি গরুটার মাথাটা দেখাই দেন যে মাথাটার গঠনটা কেমন। আদর্শ যে একটা গাভীর, অধিক দুধের গাভী হওয়ার জন্য যা যা প্রয়োজন থাকে ইনশাল্লাহ এটার মধ্যে সব কিছু আছে কিনা।
হুম হুম আচ্ছা, বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আপনার নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি, নয় মাস প্লাস মাইনাস।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর তলাবারটা যদি আমরা একটু দেখাই,
হ্যাঁ, একটু তলাবারটা দেখাই দেন দর্শকের। খুবই সুন্দর, চারটা বার চার জায়গায় এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
চারটা নিপল আছে, চার খুবই দারুণ স্পেস নিয়ে আছে
হ্যাঁ, এই পাশ থেকে একটু দেখাই দেন দর্শকের।
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। আসলে আমি সুস্থ সবল বললে হবে না, আমি মনে করি যে দর্শক দেখে যাচাই বাছাই করে নেবে। আর আমার প্রতিটা দর্শকের উদ্দেশ্যে একটা কথা থাকে ভাই, কষ্টের টাকা যেখান থেকে কিনেন একটু জাতমান দেখে শুনে কেনেন, তাহলে আপনার খাবারটা ডেভেলপ হবে, আপনি লসের সম্মুখীন হবেন না।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এখানে আমি তিনটার একটা লট করছি, কেউ যদি লট ধরে নেয় তাহলে লটের দাম থাকবে ছেষট্টি হাজার পাঁচশো টাকা,
হুম হুম ছেষট্টি হাজার পাঁচশো টাকা লট।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা লট। আর যদি সিঙ্গেল নাই কোনো দর্শক ভাই, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম হবে ভাই।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
চলেন,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড গরু।
হুম হুম
এই বাচ্চাটা যে আমি হাইব্রিড বললাম, অনেকে বলতে পারে ভাই হাইব্রিড বললেন এর বর্ণনা কি? বিশেষ করে এর বর্ণনাটা দেখাবেন, এর মাথাটা মাথাটা দেখান যে আসলে এই ধরনের গাভী থেকে কত লিটার দুধ আশা করতে পারে একটা ব্যক্তি, ঠিক আছে, নিয়ে যায় কত লিটার দুধ আশা করতে পারে। এই জিনিসটা দর্শক যদি বোঝে তাহলে আমাকে দ্বিতীয় কোনো প্রশ্ন করবে না। আর আসলে আদর্শ গাভী হইতে কি কি বৈশিষ্ট্য লাগে, এগুলোর মধ্যে সবকিছু আছে কিনা, এই জিনিসগুলো দর্শক লক্ষ্য করবে।
আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটাও আপনার নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
নয় মাস প্লাস মাইনাস বয়স। তিনটা বাচ্চা লট করেছেন।
জি, এর উলান পালানটা একটু দর্শকের দেখাই দেন, এখনই এর উলান পালানের জায়গাটা, কোয়ালিটি।
মাশাআল্লাহ দর্শক খুবই দারুণ আছে ওলান পালান।
জি
এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা।
হ্যাঁ, এই পাশটা একটু দর্শকের দেখ।
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনো দর্শক ভাই যদি নিয়ে যায় অসুস্থ প্রমাণ করতে পারে, যে গাড়িতে যাবে ওই গাড়িতে ফেরত পাঠাই দেবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার পাঁচশো টাকা যদি লটে নেয়, আর সিঙ্গেল নিলে ভাই দামের ভিন্নতা আসবে,
সিঙ্গেলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
আলাদাভাবে দরদাম করে নিতে হবে ভাই।
চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলেন,
সিরিয়াল নাম্বার তিন এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এইটা কি জাতের গরু?
এটা একটা এডিএল সিমেন্সের বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ানেরই, এটা একটা এডিএল এর বাচ্চা। বাচ্চাটা দর্শকে দেখেন, এই বাচ্চাটা সম্বন্ধে দর্শককে এত কিছু বোঝানোর নাই, দর্শক এখন খুব ভালো বোঝে। এর মাথাটা দেখাই দেন যে আসলে ফুটবলের মতো মাথা কাকে বলে।
অনেক ছোট মাথা।
অনেক ছোট মাথা, ফুটবলের মতো মাথা, আর এর গঠনটা দেখান যে আসলে দুধ কোথায় থেকে আসবে। এই জিনিসগুলো দর্শক আগে বুঝুক। এই জিনিসগুলো বুঝে শুনে যদি দর্শক নিতে পারে তাহলে তার খামার কখনো লসের সম্মুখীন হবে না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স আছে আপনার, এটাও নয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
নয় মাস প্লাস মাইনাস। খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ, খুবই গ্রোথফুল বাচ্চায়, খালি মাজাটা দেখাই দেন, আর কিছু এই বাচ্চাটার এত কিছু দেখানোর দরকার নাই, খালি মাজাটা দেখাই দেন যে আসলে কি, আসলে এটার মধ্যে কি থাকতে পারে বা এটা থেকে কত লিটার দুধ আপনি আশা করতে পারেন, এই জিনিসটা দর্শককে একটু খালি দেখাই দেন।
হুম আচ্ছা আচ্ছা, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চাটা, আমি যদি বলি যে দশ মাস, তাও অনেকের মানতে বাধ্য, কারণ এর গোঠা গঠন দেখে, কিন্তু আসলে যেটা না মিথ্যার আশ্রয় নিয়ে লাভ নেই ভাই। এই বাচ্চাটার বয়স আছে নয় মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন ছেষট্টি হাজার পাঁচশো টাকা।
ছেষট্টি হাজার পাঁচশো যদি কোনো দর্শক ভাই লটে নেয় সেক্ষেত্রে ছেষট্টি হাজার পাঁচশো, আর যদি সিঙ্গেল কাটে নেয় একটা নেয় সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই, আলাদাভাবে দরদাম করে আমার থেকে নিতে হবে।
হুম আচ্ছা, আলাদাভাবে দরদাম করে নিতে হবে। ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা ভাই, কষ্টের টাকা এবং পরিশ্রমের টাকা, যদি টাকা বৈধ হয়, অবৈধ পথে ইনকাম যদি না হয়, পারতপক্ষে চেষ্টা করবেন বারবার দেখে শুনে জাত মান নির্ণয় করে আমার থেকে নিতে হবে, এমন কোনো মানা নেই ভাই। আপনি যেখান থেকে কষ্টের টাকা দেখে নেন, একটু জাতমান দেখে নেন, জিনিস ছোট হোক জাতমান দেখে নেন, তাহলে এতে আপনি লাভের সম্মুখীন হবেন। আর যদি ভাই বড় জিনিস কম দামে খুঁজেন তাহলে কিন্তু ভাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি যে জাতমান চিনেন তারপর গরু কিনেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আচ্ছা, ফোন নাম্বার দর্শকের উদ্দেশ্যে আমার phone number zero one seven five four double zero eight seven double zero. আর আজকে সারা বাংলাদেশ নিজ দায়িত্ব হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।